বাচ্চারা দেখতে দেখতেই বড় হয়ে যায়। এই ১ম আমার ত্রিধা তার স্কুলের প্রোগ্রামে অংশগ্রহণ করবে, তাই সকাল থেকেই ছিল আমাদের খুবই তাড়াহুড়োর মধ্যে একটা দিন। আমার আজকের এই ভিডিওটা ছিল নভেম্বরের 15 তারিখ, মানে গত শনিবারের ভিডিও। সকাল সকাল মুগ ডাল ভাজা বসিয়ে দিয়েছি, আরেক চুলায় চা, আর রাতের বেলায় ছানার তরকারি রান্না করেছিলাম। যেহেতু শনিবার ছিল সেই দিন, প্রতি শনিবারে আমরা নিরামিষ রান্না করি, তাই শুক্রবার দিন রাতের বেলায় ছানা তরকারিটা রান্না করেছিলাম। আর খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর পূজা দিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। আমাকে দেখতে সেদিন খুবই বিধ্বস্ত লাগছিল, কারণ কিছুদিন যাবৎ আমার শরীরটা তখন খারাপ যাচ্ছিল। যাই হোক, আমি কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, তার কারণ হলো আমার বড় মেয়ে সৃজার ফাইনাল এক্সাম শুরু হয়েছে, তাই তেমন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এই তো এখন শুধু চা খাবো, ডালটা সম্ভার দিব, এক্সট্রা আইটেম হিসেবে মিষ্টি কুমড়া ভাজি করব, তারপর শ্রেষ্ঠার জন্য একটু নুডলস রান্না করব, আবার ত্রিধার জন্য একটু পাস্তা রান্না করব স্কুলের প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য। এত সকাল সকাল ওই ভারী কোনো খাবার খেয়েই যায়নি। তো এই যে এখানে শ্রেষ্ঠার নুডলসটা একটু বসিয়ে দিব, আর নুডলসটা রান্না করে মার কাছে দিব, মা শ্রেষ্ঠাকে খাইয়ে দিবে। আর এই ফাঁকে আমি রেডি হয়ে চলে যাব ত্রিধার স্কুলে। এই যে ত্রিধার জন্য পাস্তা ঢুকিয়ে নিয়েছি একটা ব্যাগে, তার সাথে জলের বোতল, কাঁটা চামচ, ব্যাস আমরা এখন বের হয়ে পড়বো। আর এই ফ্রগি ব্যাগটা আমার সৃজার সেই ছোটবেলার। এই যে মা মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছি স্কুলে। আজকে তার স্কুলে প্রোগ্রাম, তার মুখটা দেখছেন, সে তো ভীষণ খুশি, তার স্কুলে সে আজকে এই ১ম অংশগ্রহণ করতে পারবে। স্কুলের প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল সকাল 10টার সময়। আমার বাসা থেকে বের হতে হতে 10টা 10 বেজে গিয়েছে। আচ্ছা, এই জায়গাটা কারা কারা চেনেন বলুন তো? এটা হচ্ছে ময়মনসিংহের শশী লজ। আমার কখনো ভেতরে ঢুকা হয়নি, যদি কখনো যাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে কথা বলতে বলতে চলে এসেছি। ত্রিধার স্কুলের প্রোগ্রামটা অ্যাকচুয়ালি ছিল ময়মনসিংহের টাউন হল তারেক অডিটোরিয়ামে। তো আমরা পৌঁছেও গিয়েছি। তো এখানে ত্রিধাকে বললাম একটু দাঁড়াও, ছবি তুলে দিই কয়েকটা। তবে সেদিন বাইরে একটা কাঁচা মিঠা রোদ ছিল, তবে রোদের তাপটা ছিল বেশ ভালোই, একদম তাকানো যাচ্ছে না। এই তো আমরা অডিটোরিয়ামের ভেতরে ঢুকে পড়েছি। ওইদিকে প্রোগ্রাম শুরু হওয়ার জন্য সব প্রিপারেশন চলছিল। অডিটোরিয়ামের ভেতরটা বেশ বড়ই ছিল। এই অডিটোরিয়ামে আমি এই প্রথমেই এলাম। এই তো সব টিচাররা চলে এসেছে, গার্জিয়ানরা চলে এসেছে, বাচ্চারাও চলে এসেছে অলমোস্ট। আর যারা যারা পারফরমেন্স করবে তারাও চলে এসেছে। ত্রিধা যেহেতু ক্লাস প্রি-ওয়ানে পড়ে, তাই তার প্রোগ্রামটা একটু দেরিতে হবে। সবার আগে প্রোগ্রামের টুকটাক কিছু পারফরমেন্স আছে, তারপরে ত্রিধার পারফরমেন্সটা হবে। তো চলুন প্রোগ্রামের কিছু কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি।
Committee of ACS with us. Thank you, sir, for being with us. First of all, I am seeking permission from Honorable Chairman, Principal of ACS, Syed Taufiqur Rahman, to start today's program.
এই তো প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। প্রথমেই জাতীয় সঙ্গীত গাওয়া হলো, আর এদিকে ডিবেট কম্পিটিশন হচ্ছে, একজন ফেভার আরেকজন এগেনস্ট। তো ছোট ছোট করে আমি কিছু ভিডিও ক্লিপ রাখলাম, কারণ প্রোগ্রামটা ছিল প্রায় 4-5 ঘন্টার। তো এত বড় প্রোগ্রাম তো এখানে কোনোভাবেই শেয়ার করা সম্ভব না। চলুন আপনাদের সাথে প্লে ক্লাসের খুদে কিছু বাচ্চার রাইমস পারফরমেন্সটা শেয়ার করি। প্লে ক্লাসের পারফরমেন্স হয়ে যাওয়ার পরে প্রি ওয়ান চলে এসেছে, তাদের রাইমস পারফরমেন্সটা করবে। আর ওই যে দূরে ত্রিধা দাঁড়িয়ে রয়েছে, আর তার সামনে মাইক হওয়ার কারণে সে তো ভীষণ খুশি। চলুন আমার ত্রিধার পারফরমেন্সটা এবার আপনাদের সাথে শেয়ার করি।
ব্যাস, ত্রিধার পারফরমেন্স শেষ হয়ে গেল। এবার অন্যান্য ক্লাসের বাচ্চারা পারফরমেন্স করবে, আর তার সাথে খুদে খুদে বাচ্চারা মিলে সবার লাস্টে, মানে প্রোগ্রামের লাস্টে ড্রামা করেছিল। ড্রামাটা পর্যন্ত আমি আসলে থাকতে পারিনি, কারণ শ্রেষ্ঠাকে যেহেতু বাসায় রেখে গিয়েছিলাম, তাই ত্রিধার পারফরমেন্সটা শেষ হওয়ার পরে আমি বাসায় চলে যাব। তখন হঠাৎ আমার বান্ধবীর সাথে দেখা, আমার বড় মেয়ের বন্ধুর মা। আসলে বাচ্চারা যেমন ফ্রেন্ড হয়ে যায়, তেমনই কিন্তু বাচ্চার মায়েরাও একে অপরের সাথে খুব ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে, এমনকি তারাও ফ্রেন্ড হয়ে যায়। তো ভাবির সাথে কিছুটা ছবি তুলে নিলাম, কিছুটা ভিডিও ক্লিপ রেখে দিলাম। বাসায় চলেই যাব, তখন মনে হলো ত্রিধাকে একটু ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি, কারণ টাউন হল থেকে ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্ক খুবই কাছে, একদম কাছে। তো ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে গিয়ে আমরা মা মেয়ে কেমন আনন্দ করলাম, কি কি করলাম, তার একটা ছোট ভিডিও আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এবার আমাকে বলে ফেলুন তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখেছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন। তো আজকের মতো এইখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। So tata.